রানীগঞ্জ শহরে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করতে শহর জুড়ে বসানো হলো মোট 130টি সিসিটিভি ক্যামেরা। সোমবার আনুষ্ঠানিকভাবে সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী এবং রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। ফিতে কেটে ও শিলার আবরণ উন্মোচনের মাধ্যমে এই আধুনিক নজরদারি ব্যবস্থার সূচনা করা হয়। জানা গেছে, বিধায়ক উন্নয়ন তহবিল থেকে প্রায় 15 লক্ষ টাকা ব্যয় করে প্রথম পর্যায়ে 70টি সিসিটিভি ক্যামেরা বসানো হয়। পাশাপাশি পুলিশ প্রশাসনের উদ্যোগে আরও প্রায় 60টি ক্যামেরা শহরে গুরুত্বপূর্ণ ও ব্যস্ত এলাকায় স্থাপন করা হয়েছে। প্রায় এক মাস ধরে এই কাজ চলে। পুলিশ ও জনপ্রতিনিধিদের দাবি, এই প্রকল্পের ফলে রানীগঞ্জ শহরে অপরাধ নিয়ন্ত্রণে বড় সাফল্য আসবে। বিশেষ করে মহিলাদের নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা আরও উন্নত হবে। সিসিটিভি ক্যামেরাগুলোর নজরদারির জন্য বিশেষ মনিটরিং টিমও গঠন করা হয়েছে। রানীগঞ্জ থানার পাশাপাশি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট ও নবান্ন থেকেও প্রয়োজনে এই ফুটেজ পর্যবেক্ষণ করা যাবে। এতে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও অপরাধ দমনে সুবিধা হবে বলে মনে করা হচ্ছে।
আজকে আমরা আমাদের যে এমএলএ সাহেব আছেন, এমএলএ রানীগঞ্জ তাপস ব্যানার্জি মহাশয়, ওনার যে এমএলএ ফান্ড থেকে 15 লাখ টাকার আমাদের রানীগঞ্জ এরিয়াতে আমরা মোট 70 সিসিটিভি ক্যামেরা অ্যাড করলাম। তো এটা নিয়ে অ্যারাউন্ড 130 ক্যামেরা আমাদের এখন এখানে কাজ করছে রানীগঞ্জ এরিয়াতে। আমি এমএলএ সাহেবকে ধন্যবাদ জানাই, উনি নিজের এমএলএ ফান্ড থেকে 15 লাখ টাকা দিয়ে এই এরিয়ার জন্য 70টা সিসিটিভি আমাদেরকে দিয়েছেন, যার কন্ট্রোল রুম ও আজকে আমরা ইনোগ্রেট করলাম এখানে থানাতে। এই সিসিটিভি আমাদের অনেকই কাজে লাগে। আপনারাই জানেন কি কোনো ক্রাইম হলে আমরা ওটাতে ফুটেজ দেখতে পারি, ক্রাইম প্রিভেনশন, ডিটেকশন এবং মানুষের সেফটি সিকিউরিটি, স্পেশালি মহিলাদের যে সেফটি সিকিউরিটি আছে, তাতে আমাদের এই সিসিটিভির অনেকই ইম্পর্টেন্স থাকে। ধন্যবাদ।